আজকে কমপ্লিট করে দেব দেখে। ওকে ওকে, এবারে ঠিক আছে। না না ঠিক আছে, যারা দেখে তাদেরকে বলতে হয় না গো, আমি এমনি বললাম, যারা দেখে তারা দেখে। কতগুলো ভিডিও আছে তুমি জানবে, দেখবে, তারপরে বল বুঝবে যে বলবো কি করে, তুমি দেখলে বুঝতে পারবে। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো। ওকে একটু স্মাইল স্মাইল। তোমার লাঞ্চ হয়ে গেছে অভিষেক? বলো, তোমার লাঞ্চ হয়েছে? তাই মুখ গোমড়া করলে ভালো লাগে না, সবসময় হাসি আসে না। সবসময় কি হাসি আসে বলো? সবসময় হাসি আসে না। এই লাইভ করতে আসলে আমার মাথাটা গরম হয়ে যায়, কেন বলো তো? এই যে কিছু কিছু পাবলিক আছে, পাবলিকের জন্য মাথাটা গরম হয়ে যায়। আমি সত্যিই পছন্দ করি না যেগুলো, সেগুলো করলে আমার মাথা একদম গরম হয়ে যায়। এসেই লাইভে এসেই বাজে কমেন্ট করা শুরু করেছে, আর আমার একদমই পোষায় না গো। বাজে কমেন্ট আমি করতেও পারি না, বাজে কথা আমি বলতেও পারি না, আর আমি শুনতেও পারি না, নিতেও পারি না। এই গরম হয়ে যায় একদম মাথা। তাও তো আজকে চিল্লামিল্লি করিনি, একদম লাইভেই চিল্লামিল্লি করতে থাকি। ইগনোর করো, ইগনোরই করি, বলেই যাই বলেই যাই বলেই যাই, আমি ইগনোরই করি, কিচ্ছু বলি না। খালি কি করে বলো তো, লেখে লেখে লেখে, আবার যেটাতে আমার ক্ষতি হবে সেইটুকুও করার চেষ্টা করে, সেই জন্য আরো মাথাটা গরম হয়ে যায়।
ঠিকই বলেছো, তাই করতে হবে, এবার থেকে মেসেজ দেখবো না। ঠিক তোমার কথাটাই ঠিক, এবার তো তাই করতে হবে। মেসেজটা দেখলে মাথাটা গরম হয়ে যায়। ওপেন লিখে যে পাঠাই তখন তো দেখ দেখলেই মাথা গরম হয়ে যায়, এবার ডিলিট করে যে পাঠাই আমি দেখি, ওটা না দেখাই ভালো। ঠিক গো, সবাই তো আর সমান হয় না, সত্যিই তাই, সবাই সমান নয়। কার মনে কি আছে তুমি আমি আদার্স কেউ জানবে কি করে? আমার মনে কি আছে জানবে কি করে তুমি? তোমার মনে কি আছে আমি কি জানবো? ঠিক, যার যা মনে আছে সে তাই করবে। তো চলো যাওয়া যাক, আর ভাল লাগছে না। অভিষেক, তোমার লাঞ্চ হয়ে গেছে? বললে না তো তোমার লাঞ্চ হয়েছে কি না বলো। চলে যাবো এবার, আর ভাল লাগছে না। লাঞ্চ হয়ে গেছে, তাহলে এবার কি আর কি, লাঞ্চ টাঞ্চ করে তো রেস্ট করো।